হলুদ দড়ি দিচ্ছে না তোমার কপালে, আর ওই কলসি বেঁধে তুমি ওই যমুনাতে ডুবতে পারো না যুবক।
ইসি রে, আমার বাবার কি টাকা পয়সার এত অভাব পড়েছে যে আমি কুলুর দড়ি বুকে কলসি পেতে গঙ্গার জলে ডুবে মরবো? ও সুন্দরী, ওরে কোথায় পাবো হাড়ি কলসি, কোথায় পাবো দড়ি?
বলো যুবক।
আর তুমি যদি হও মোর প্রেম যমুনায় যমুনায় আমি একটু ডুবে মরি সুন্দরী।
সি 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 C, ইস রে, আমার এই বুইরি হাওড়া রূপ দেখে তুমি ভুলে গিয়েছো যুবক।
কি হয়েছে?
আমার এই বুইরি হাওড়া রূপ দেখে তুমি ভুলে গিয়েছো?
এটা তোমার বুড়ি হাওড়া রূপ, তার মানে তোমার সাথে রূপবতী কন্যা আছে কোথায়?
বুইরি হাওড়া রূপ আমার সে রূপবতী আছে। আরে শোনো, আরে রূপে আসে রূপে বসে রূপেরই মুরালি, ওই দিশানি নগরে আছে নাম বেহুলা সুন্দরী, ওর কেনি আঙ্গুলে যা রূপ আছে আমার সর্বদেহতেও সেই রূপ নেই।
হ্যাঁ তাই? ও তুমি বলতে চাচ্ছ তোমার সাথে রূপসী কন্যা আছে।
আমার চেয়ে রূপসী কন্যা আছে।
ও সুন্দরী, এই রূপসী কন্যাকে কি তুমি একটা নজর আমাকে দেখাতে পারবে?
বলো যুবক। ইস রে, আমি কি তোমার চাকর?
ও সুন্দরী, তুমি আমার জন্য চাকর না, আমার জন্য একটিবার হও।
বলো। শোনো যুবক, তোমার জন্য হতে পারি, কিন্তু তোমার চার চারটি কাজ করা লাগবে যুবক।
কি এমন কাজ করা লাগবে?
এই বন জঙ্গলটা কার?
এই বন জঙ্গলটা দেখছো আমার পিতা সদাগর,
তোমার পিতা সদাগরের। এই বন জঙ্গলটা কেটে ধুধু ময়দান করে দিতে হবে।
মানে ফর্সা করে দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি কাল সকালবেলাতে দিব।
দিবে।
হ্যাঁ।
আর এই বাজারে, এই ময়দানে তোমাকে একটা সুন্দর নিশানি নগরে নিশানি একটা প্রেম বাজার বসাতে হবে।
ও সুন্দরী, আমার পিতা মশার নামে নয় নয়টি বাজার, আবার আমি বাজার কি করব?
বলো যুবক। শোনো যুবক, নয় নয় কি বাজার আছে তোমার পিতা সদাগরের আছে, তোমার নিজের নামে তো নেই, এটা তোমার নিজের নামে হবে।
ও মানে বাজারটা আমার নিজের নামে। ঠিক আছে, আমি কালকে একটা বাজার নতুন করে এখানে বসাই দেবো।
দেখো যুবক, আর ওই বাজারে বসে তোমাকে দিনা দশকের জন্য পুতুলি বিক্রি করতে হবে।
হ্যাঁ। ও সুন্দরী, এবার তোমাকে আমি একটা শর্টকানি মারি তোমার বত্রিশটা দাঁত সবই বেরিয়ে ফেলে দেবো।
বলো যুবক। দেখো যুবক, তুমি যদি আমাকে মারো তাহলে তুমি কি বলবে?
লোকে কি বলবে জানো? ওরা লোকে কই বলবে আজ চন্দ্রকান্ত ছোট ছেলে দুর্লভ লক্ষিন্দর না জানে কি আজ অভাবে পড়েছে, আজ বাজারে বসে স্বর্ণ আর স্বর্ণ পুতুলি বিক্রি করছে।
দেখো যুবক, লোকে ওইটা বলবে না, লোকে কি বলবে জানো?
তাহলে কি বলবে? কি বলবে?
আরে চন্দ্রকান্ত সদাগরের ছোট ছেলে, তার বড় শখ হয়েছে, তাই এই বাজারে বসে সে নয়া পুতুলি বিক্রি করছে, তোমার সুনাম করবে।
পুতুলি বিক্রি করছে, মানে আমার সুনাম করবে। যদি সুনাম করা থাকে তাহলে আমি পুতুলি বিক্রি করবো।
আর তোমাকে একটা কাজ করতে হবে যুবক, এই বাজারের চারিপাশ দিয়ে তোমাকে একটা মায়া নদী কেটে দিতে হবে,
কি কাজ করতে হবে? বাজারের চতুর্পাশ দিয়ে দিঘি যদি না থাকে বাজারটা মানাবে না, তাই বাজারের চতুর্পাশ দিয়ে দিঘি একটা আমি কেটে দেবো সুন্দরী।
বাজারটা মানাবে না। আর ওই নদীতে বসে তোমাকে দিনা দশেকের জন্য তোমাকে পাঠনিগিরি করতে হবে যুবক, তোমাকে পাঠনিগিরি করতে হবে।
কি করতে হবে? একটা সর মারি লোকে কি বলবে জানো?
দেখো যুবক, কি বলবে?
লোকে বলবে চান সদাগরের ছোট ছেলে দুর্লভ লক্ষিন্দর আজ না জানে কি অভাবে পড়েছে, আজ ভাঙা খানা পানসিরে ঘাটে ঘাটে পাটনিগিরি করে বেড়াচ্ছে।
দেখো যুবক, লোকে তোমাকে তাই বলবে না।
কি বলবে?
আজ চন্দ্রকান্ত সদাগরের ছোট ছেলের বড় শখ হয়েছে, তাই ওই নদীতে বসে আর সে শখের জন্য বিনা বিনা করিতে মানুষ পারাপার করছে।
মানুষ পারাপার করছে, ও তাহলে আমার সুনাম করবে, যদি সুনাম করে তাহলে এটাও করবো।
হ্যাঁ, তোমার সুনাম করবে, কিন্তু তবে বাজার বসাও তুমি, আর বেহুলার মন ভোলাতে গেলাম আমি।
আচ্ছা ঠিক আছে। ওই আরে ও চলো যাই আই জঙ্গল কাটিতে, চলো যাই চলো। এইবার ষোলো কাটা তুমি লক্ষিন্দর করে করে। এইবার বাড়ি বাড়ি দুর্লভ নাকায় ধরন ফুটায়। দাদা গো
ওরে শোনেন শোনেন উস্তাদ আমার কথা শোনেন, ওরে ওই ভাইয়ের কথাই আমার মনে পড়ে, এই স্বপ্নে শোনার নাই এই ওরে বড় লোকের ছেলে দাদা বড়ই মানো, এমন টাকা দিবা দাদা দাদু না কেন, মিষ্টি মারের পাশে যেমন পিলার ভালো করে ধর মাগি, বাড়ি ধর।
সোনালাই কিবা করে, সবাতে সোনালাই কিবা করে।
পাশে যেমন বিলাস বান্দা, আরেক ভাইয়ের কথাই আমার মনে পড়ে, বড় ভাইয়ের কথাই আমার মনে না, আমি সামনে জানি, আমি পিছনে।
বড় ভাইয়ের কথাই আমার মনে পড়ে, বড় বলে নাম ধরেছি বড় মান্য
ওরে এমন টাকা দিবা দাদা দাদু না টাকা।
বসে আরে তে বসে আছে মানে মান্য।
ওরে এসব বাদে দাদু আমার পঞ্চাশ টাকা।
নায়ক ভালো চাঁদের আলো কিবা করবে। এদের বিচার ভাইয়ের কথাই আমার মনে পড়ে, এদের ঈশ্বর ভাইয়ের কথাই আমার মনে পড়ে। ভাইয়ের আমি দাদা কিবা করে পয়সা সবাকে উজালা করে দুশো টাকা, সবাকে উজালা করে দুশো টাকা।
ওরে এসব বাদে আর এক কথা মনে পড়ে, দাদু ভাইয়ের কথাই আমার মনে পড়ে।
মায়ের কোলে থেকে দাদা খেয়ে দুশো টাকা।
ওরে আরেক ভাইয়ের কথাই আমার মনে পড়ে।
কি বাতুয়া জানি আমরা, কি বাতুয়া কি বাতুয়া জানি আমরা, কি বাতুয়া।
ওরে এই সবাতে দাদু আমার
তিন গাটা বইতে
দাদা নমস্কার। নমস্কার। যাই হোক দাদা, আমি অনেক দূর থেকে আসছি। ওই চাম্পালা নগরে ঘর নামে চন্দ্রকান্ত সদাগর, তার সাথে পুত্র দুর্লভ লক্ষিন্দর। ওই একখানা বাজার বসাইছি, আমার কিছু দোকানপাট হ্যাঁ, আপনার এদিকে কোনো বাজার ঘাট আছে?
এই আসো আসো, এই দাদা।
একটু দেখান তো ভাই। এক নাম্বার গেট।
একশো বাদাম টাদাম নাই, একশো অল্প হলে হতো।
নাম্বার গেটে ঢুকে দুই নাম্বার রেটে দাঁড়ান। কাকা বাবু নমস্কার।
নমস্কার বাবা।
যাই হোক কাকা, এটি আপনার কিসের দোকান?
তুই বাদাম কিনেছি না?
এটা হলো খোলের দোকান, খোলের।
বলে দোকান। যাই হোক কাকা, আপনার এই খোল কি কি খায়?
আরে খাতে হয় না, গান বাজনা হলে বাজাইতে হয়।
ও গান বাজনাই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক বাবু, আপনি কি যেতে পারবেন এই যন্ত্রলি?
কোথায়
এই চাম্পালা নগরে ঘর নামে চন্দ্রকান্ত সদাগর তার শেষ পুত্র দুর্লভ লক্ষিন্দর একখানা বউ বাজার বসাইছে।
গো? বহু দূরের রাস্তা গো, বিক্রি হবে তো?
ওরে বিক্রি নাহলে আপনার এই যন্ত্রের মূল্য কয় টাকা?
পাঁচ হাজার টাকা।
যদি বিক্রি না হয় তাহলে আমি দশ হাজার টাকা দিয়ে কিনে নিব।
ওরে ভগবান, তাহলে কমিটি খুব মনে হয় মজবুত বেটা।
কমিটি মজবুত আছে বাবু।
আজ আমি ছয় পাঁচটা নিয়ে যাবো।
ঠিক আছে। ও গো সাকি, আপনার কিসের দোকান? ও ঠিক আছে, তুমি কি যেতে পারবে বাজারে? ঠিক আছে, চলে যাবে।
দাদা ওই দেখো নারকেলের কড়ি পড়ছে, নারকেলের কড়ি।
ও বেটি, তোমার কিসের দোকান?
ও দাদা, আমার লতা পাতার দোকান।
আসেন গো আইডি গরু দুধের দোকান।
ও কাকা বাবু,
দাদা ডাক ডাকছে ডাকছে, ওই যে আরেক দাদা আছে।
কাকা নমস্কার। নমস্কার।
নমস্কার।
বলছি আপনার এটা কিসের দোকান?
উনি
ঠিক বলবা? আচ্ছা বলো, ওইটি বলো,
ওই তোর ঘোড়ার কলসে ভাঙি যাবেন, তুই পড়ে যাস নি।
কিসের দোকান?
কত ভেদ দেখবো আর জীবনে।
ওই বেটা চামড়া মোটা পা ফাটা, ওই বেটা মুসুটা, এ বাজার মধ্যে সব এ বেটা অশিক্ষিত।
আরে কি হয় বুঝবেন তো?
আরে ওই বিটি সহ্য আছে, বিটি তোমার কিসের দোকান? ওই বিটি বলতে আমার লতা পাতা। আর এই যে বেটা চামড়া মোটা পা ফাটা বেটা মুসুটা, এ বেটা বসে আছে, বলতে কাকা আপনার কিসের
হ্যাঁ কি বলছে?
বুঝলি নারকেলের কড়ি পড়ছে।
দোকান? বলতে আমি ওইটাই বলবো।
উঠি বলবো।
হ্যাঁ নারকেলের তো নারকেলের
আচ্ছা ওইটাই বলে, ওইটাই বলতে আমার উপর দিয়ে ঘোষা, বেটা অশিক্ষিত না।
আরে বুঝতে পারেন না, কি বলছেন?
দাদা তোর নামে নিন্দি করছে।
হ্যাঁ লতা পাতা না কাকা।
পান।
ও পাইনি মানে লতার সব ধরে থাকে। এটা তো বুদ্ধিবাদ গো।
আর এই যে এই পিঠা, এই যে চুন ঘষছে, পানের ওপরে ঘষে, তাই বলতে ওপর তো ঘষা।
ও বেটা কি করছে? ও মানে মানে জাত তুলতে লজ্জা পাচ্ছে। আচ্ছা বেটা, ও সাকি চাষি, আপনার এই পান কত করে হালি?
ও তা কিনা চাষি হালি না, এতে যে বিড়া বান্ধা দেখছো, এটা চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা বিড়া বিক্রি হয়।
হ্যাঁ
যেগুলা ছোট ওইগুলা চল্লিশ টাকা, যেগুলা মেজো ওইগুলা ষাট টাকা, আর বড় গুলা আশি টাকা বিড়া।
আরে বাবা, প্রতিবন্ধীর একটা আলাদা থাকে গো, বলে দূরে যা দূরে যা। এত ও সাকি, ও চাষি, তোমার এই পান লিখে যাত্রার ওই বাজারে দাম পালনা করে বিক্রি নাহলে তোমার ডবল ডবল দিব।
তা কিনা চাষি কোন জায়গায় যদি বিক্রি না হয় আমি যাবো না দাদা, চলে যাবো আমার দাদা।
তোমার দাদা চলে যাবো। কাকা আপনার এসব বস্তা কয় টাকা?
Nine
ষাট টাকা।
দুই তিন টাকা, আট টাকা, ঝাপান।
দুই টাকা, তিন টাকা। আর যখন বিক্রি না হয় আমাকে বিরিয়ানি ঢাল দাও। শোনো বাবু, তোমার এই চার টাকাটা আট টাকা দিব, চার টাকাটা আট টাকা দিব, তিন টাকাটা ছয় টাকা দিব, আর দুই টাকাটা চার টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ
কি
তাকে দিবি তাকে
দিবি? তুই জাগা, আমি যাতে পারবো না, আমি যাতে পারবো না,
এই সাঁতার, এই গোলা বেড়া, এই সাঁতার বেচাই, এই যাচ্ছি দাঁড়া, এই শালা কোথায় নির্যাত, এদিকে আয়।
আমি যাতে পারবো না, আমি যাবো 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 যাবো, চার বস্তা নিয়ে যাবো আমি, চার আমি চার বস্তা নিয়ে যাবো।
এই শালা কোথায় নির্যাত, এই মা গিয়ারে যাই সুদান প্রত্যেক দিন বাজারে এসে মারামারি করে।
যে কে বলি বলেছি, তোর বস্তা দুনিয়ার ভারী,
হ্যাঁ এই চাকরির মধ্যে যাবো না, শোনো
তোর বস্তা দুনিয়ার ভারী, আমার মাথা রইলি যায়, ওর মাথা যা।
আচ্ছা যাবি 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 বাবু, যাবি যাবি, মারো না বাজারের মধ্যে। এ বাবু
এই ঘোড়া ভাঙলে আচ্ছা আচ্ছা, লিবনি লিবনি।
যাক বাবু, তোমরা গন্ডগোল ভেজাত করো না, যাবা তো?
আসেন গো, আইরি গরু দুধের দোকান, আইরি গরু দুধের দোকান।
ঠিক আছে চলে যাও। আইরি গরুর দুধ দেখেন তো ভাই, আবার কেন কথা, লোকের গাই গরুর দুধ হচ্ছে না, বিটি বলে আইরি গরুর দুধ, আইরি গরুর দুধ হয়, লোকের গাই গরুরই দুধ হচ্ছে না।
আপনি বুঝতে পারেননি? শোনেন, এই বকন গরুর দাম কম।
বলেন কখন গরুর দাম কম, তার জন্য
হ্যাঁ, কেউ বকন গরু কিনছে না, গায়েও হচ্ছে না, দুধও পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না।
এই যে সামনে শীতকাল আসছে, মাঝি আটা পিটি খাবে, দুধ পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায় না।
তা আমি করি কি জানো, দোকান থেকে পাঁচ প্যাকেট পাউডার দুধ কিনি, টিবল টিবল থেকে এরকম পাঁচ ঘড়া জল তুলি।
কি করো? পাউডার তৈলি
সেদিন নদী থেকে আসলে যে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়ে হস্তে পারে কি করে জানো,
শালি ডুপ্লিকেটের ব্যবসা দিছে।
কি করো?
পাইল করে মিশাই, মিশাই গরুর দুধ দিলে বেশি।
হ্যাঁ তাই দেখো তোমার দুধ লিখে যাতে পারবে বাজারে।
কি
কয় টাকা কে হালি বেছো?
হালি না চাচা, এটা কেজি,
ভাইয়ের মতোই হইলে,
ও এটা কেজি বিক্রি হয়, ওই পাড়া আবার হালি যাচ্ছে, ওই বলছে পান হালি।
তাই এটা আমার দেড়শো ষাট টাকা কেজি।
ও ভাইয়ের মতোই হইলে।
যাই হোক দেড়শো ষাট টাকা যাত্রার পর বাজারে চলে যাও সকাল সকাল।
হ্যাঁ, এরকম দশ ঘড়া নিয়ে যাবো।
দশ ভাড়া দুধ ওগো তোমার কিসের দোকান?
আমার মন মন মনোহারির দোকান,
তোমারটা আবার কি খায়?
বসা চাচা,
আমারটা কিছুতেই খেতে হয় না,
এই নাও তোমার।
তাহলে কি করতে হয়?
হাতে নাকে কানে পড়তে হয়।
করলে কি হয়?
তোমাদের মতো ছেলেদের মন ঘুরানো যায়, ঘোরানো যায়।
তাহলে আমার মনটা একটু ঘুরাও।
আজ রাতে ভালো করে ঘোরা দিবা।
অবশ্যই।
গানের পাখি মন নিয়ে এসে খেলা করে,
বসা চাচা,
গানের পাখি মন নিয়ে এসে খেলা করে, গাইতে ভালো গাইতে ভালো।
এই পোলা, এই শালি পোলা কেন?
এবার শুনে ছেলে স্বামী আছে তারা দাসে, এবার শুনে ছেলে স্বামী আছে তারা দাসে, এইভাবে না কার বাজার বাসায়। আজ পদ্মা বলে তবে নাম জগতে নাটক। আজ আলাপাতা পান সুপারি গালে তুলে নিল, আর বেহুলা ঘোলাতে কিভাবে যাচ্ছে।